আজকে আমি গেলাম স্থানীয় মাছ বাজারে। বাজারে ঢুকতেই চোখে পড়ল টাটকা টাটকা নানা রকমের মাছের সারি। বিশেষ করে রূপালি ইলিশ দেখে বেশ নজর কেড়েছিল। চকচকে রূপালি দেহ, লালচে পাখনা আর সদ্য ধরা মাছের গন্ধে ভরে উঠেছিল পুরোটা পরিবেশ। বাজারের ভেতর হাঁটতে হাঁটতে বুঝলাম আমাদের খাবার টেবিলে যেই মাছটা আসে তার পেছনে কত মানুষের পরিশ্রম লুকিয়ে আছে। জেলে, আড়তদার, বিক্রেতা সবাই মিলে একসাথে আমাদের কাছে পৌঁছে দেয় এই প্রোটিনের ভাণ্ডার। তাই মাছ শুধু সুস্বাদুই নয়, এটা আমাদের সংস্কৃতিরও একটা অংশ। ভাতের সাথে টাটকা মাছের ঝোল মানেই বাঙালির আনন্দের খাবার। তাই বাজারে গিয়ে মাছ বেছে নেওয়ার অভিজ্ঞতাটা সত্যিই একটা অন্যরকম। মাছের বাজারে ঢুকলে প্রথমে যেটা চোখে পড়ে সেটা হলো বিক্রেতা আর ক্রেতার কোলাহল। কেউ দামাদামি করছে, কেউ আবার মাছের তাজা অবস্থা যাচাই করছে। বাজারের এই প্রাণবন্ত পরিবেশটা যেন প্রতিদিনের জীবনের একটা বিশেষ অংশ। তো আপনাদের সুবিধার্থে আমি বলে দিচ্ছি বাজারে গিয়ে টাটকা মাছ চিনবেন কিভাবে। বাজারে গিয়ে আমি খেয়াল করলাম মাছ কেনার আগে কয়েকটা বিষয় দেখা খুবই জরুরি। চোখ পরিষ্কার আর উজ্জ্বল হলে মনে করবেন মাছটা টাটকা। আঁশ যদি চকচক করে আর গায়ে চাপ দিলে শক্ত থাকবে। ফুলকাটা লালচে রঙের হবে এবং বোঝা যায় মাছটা তখন টাটকা। বাংলাদেশের প্রতিটি অঞ্চলের মাছ নিয়ে আলাদা আলাদা রান্নার ধরন আছে। নদীর পাঙ্গাস দিয়ে কেউ ঝোল বানায়, আবার কেউ ভাজি করে খায়। মাছ আমাদের শুধু খাবার নয়, উৎসবের আনন্দের সঙ্গে উৎসব এবং আনন্দের সঙ্গেও জড়িত আছে মাছ। বাংলাদেশের প্রতিটি অঞ্চলে এক একজন এক একভাবে মাছ রান্না করে। বাজার থেকে মাছ বাছাই করে নিয়ে আসা, তারপর রান্নাঘরে মায়ের হাতের জাদুতে ঝোল বা ভুনা হয়ে ওঠে, এই যেন এক পরিপূর্ণ যাত্রা। আজকের বাজারটা ঘুরে আমার সেই অভিজ্ঞতাটাই হলো। তো প্রথমে আরও দেখলাম যে বিভিন্ন ধরনের মাছ, এমন এমন মাছ আছে যে মাছগুলো আমি সাধারণত সবসময় পাই না বা চোখেও পড়ে না। মাছের এত সারি, পোয়া, চিংড়ি, তারপরে হচ্ছে গিয়ে কাসকির গুঁড়ো, নানান জাতের মাছ। আমি মোটামুটি কিছু মাছও কিনলাম। মাছ কেনার পর এগুলো চিন্তা করেছিলাম কাটাবো, কিন্তু সময় স্বল্পতার কারণে আমি আর কাটাতে পারিনি। বাসায় চলে আসলাম। মাছগুলো ছিল যেমন সুস্বাদু, মজাদার। বাসায় এসে রান্নার পর খুবই মজা লেগেছিল। আমার সাথে এই পর্যন্ত থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।